কিরে মামা, ওর ফোন চুরি করলাম আমরা, ওই আমাকে বেশি দৌড় না দিয়ে উল্টো দৌড় দিল কে?
ওরা রাখ দে।
এই বেটা, এদিকে আয়, এদিকে আয়। এই বেটা, তোর মোবাইল চুরি করলাম আমরা, তুই আমাকে বেশি দৌড় না দিয়ে উল্টো দৌড় দিলি কে?
ভাই, আমার এই প্রথমবার ফোন চুরি হয়েছে তো, এর আগে কখনো হয় না, এর লেগে আমি বুঝি না আব্বা।
আরে ছাড়া এলেন আর হাব ভাব বোঝে না, আয় ওরা হয়ে গিয়ে দিই।
আচ্ছা আয় মামা।
এই যে মনে কর তোর হুন্ডার এটা, আমরা তোর মোবাইল লালে দাঁড়ামু, তুই হুন্ডাটা টান দিয়া মোবাইলে থাপ্পা দৌড় দিবি।
না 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 ভাই, আমার মোবাইল আমার কাছেই থাকুক, আপনারা আপনাকে মোবাইল যদি খারান তাহলে চুরি করতে একটা ফিল আইব।
আসলে মামা ঠিকই কইছে, দে দে মামা দে।
আচ্ছা ওকে। এই আয় আয় আয়। শিখে গেছে।
আসলে মামা হয়তো অনেক চালু মাল রে।
ওই এদিকে এদিকে আয়।